আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আজকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয়টি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত অত্র ট্রেনিং সেন্টারে আমরা 3 মাস ও 6 মাস মেয়াদি অর্থাৎ national skill certificate course general electrician 3 মাস ও 6 মাস 360 ঘন্টা মেয়াদি কোর্সগুলো করাই থাকি। এবং এই জেনারেল ইলেকট্রিশিয়ান কোর্স অর্থাৎ ইলেকট্রিশিয়ান কোর্সের 360 ঘন্টা মেয়াদি ইলেকট্রিশিয়ান কোর্সগুলোর মধ্যে আপনারা যে টপিকসগুলো জানতে পারবেন সেগুলো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে introduce session training schedule topics, introduction OHS, PPE, fire extinguisher, basic principles, primary concept, current voltage resistance এবং ওহমস ল অর্থাৎ ওহমের সূত্র। এরপর আছে ইলেকট্রিক্যাল এবং আরএসি অর্থাৎ ইলেকট্রিক্যাল এবং AC fridge accessories, measuring instrument, যতগুলো অ্যাক্সেসরিজ আছে এবং মেজারমেন্ট ইনস্ট্রুমেন্ট আছে সে সম্পর্কে আলোচনা করা হবে। এবং introduce cable wire size selection অর্থাৎ কেবল কিভাবে সিলেকশন করব, ওয়্যার কিভাবে সিলেকশন করব, তার সাইজ কিভাবে বাড়ি করব এবং সে ক্যালকুলেশনগুলো কিভাবে করব, এমপিএ রেটিং কিভাবে বাড়ি করব এবং বিভিন্ন যে ওয়্যারিং আছে বাসা বাড়ির ওয়্যারিং থিওরিগুলো আমরা কিভাবে বাড়ি করব সে সম্পর্কে জানতে পারবেন। তো এখান থেকে আরেকটু জিনিস দেখতে পাচ্ছেন যে কি কি ওয়্যারিং করবেন, channel wiring, conduit wiring, earthing এবং মেগার মিটার। অর্থাৎ এখানে চ্যানেল ওয়্যারিং সম্পর্কে আপনারা চ্যানেল ওয়্যারিং বাস্তবে প্র্যাকটিক্যালভাবে কাজ করবেন এবং হচ্ছে কন্ডুইট ওয়্যারিং করবেন, কন্ডুইট ওয়্যারিংয়ের মধ্যে সারফেস কন্ডুইট ওয়্যারিং করবেন এবং কনসিল্ড কন্ডুইট ওয়্যারিং করবেন। এরপর দেখতে পাচ্ছেন electrically control refrigerator, generator, IPS, UPS অর্থাৎ একটা রেফ্রিজারেটরকে কিভাবে ইলেকট্রিক্যালি কন্ট্রোল করা যায় সম্যক ধারণা লাভ করবেন এবং জেনারেটর কিভাবে আমরা স্টার্ট করে, জেনারেটর কিভাবে বিদ্যুৎ উৎপাদন করে সে সম্পর্কে জানতে পারবেন। এদিক থেকে আইপিএস এবং ইউপিএস অর্থাৎ ইনস্ট্যান্ট যে পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলো ইনস্টল করতে পারবেন এবং সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে PFI panel board installation, PFI panel board ফ্যাক্টরিতে যে আমরা পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট প্যানেল বোর্ডগুলো ইউজ করি সেগুলো আপনারা সেটা এখানে জানতে পারবেন। পাওয়ার ফ্যাক্টরটা কিভাবে ইনস্টল করা হয় এবং পাওয়ার ফ্যাক্টর ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশন কিভাবে করতে হয় জানতে পারবেন। এবং এমডিবি বোর্ড, এসডিবি বোর্ড অর্থাৎ মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড এবং সাব ডিস্ট্রিবিউশন বোর্ড সম্পর্কে জানতে পারবেন। তো আরেকটি হচ্ছে fan rewinding, induction motor, pump motor discuss অর্থাৎ ফ্যান রিওয়াইন্ডিং কিভাবে করতে হয় আপনারা ফ্যান রিওয়াইন্ডিং কাজ সম্পর্কে জানতে পারবেন এবং এর ফ্যান নিজেই একটি ফ্যান রিওয়াইন্ডিং করতে পারবেন। এবং এখানে লেখা আছে মোটর ইন্ডাকশন মোটরের কাজ কি, ইন্ডাকশন মোটর সম্পর্কে জানতে পারবেন এবং বিভিন্ন মোটর যে কন্ট্রোলিংগুলো আছে সেগুলো করতে পারবেন। এদিক দিকে আছে pump motor discussion, pump motor কিভাবে কাজ করে সেগুলো জানতে পারবেন। আরেকটি হচ্ছে forward reverse manual control installation অর্থাৎ একটা মোটরকে ফরওয়ার্ডিং এবং রিভার্সিং, ফরওয়ার্ড রিভার্স সঠিক দিকে উল্টো দিক ঘোরানোর জন্য যে কন্ট্রোল কানেকশনগুলো আছে সেটি সম্পর্কে জানতে পারবেন এবং এটি নিজেই নিজের হাতে কলমে কাজটি করবেন। তো আরেকটি হচ্ছে forward reverse auto control connection, একটি ম্যানুয়াল এবং একটি হচ্ছে অটো, দুটোই জানতে পারবো। দ্বিতীয়টি হচ্ছে স্টার ডেল্টা অটো এবং ম্যানুয়াল। তো স্টার ডেল্টা বর্তমান সবচেয়ে বহুল ব্যবহৃত যে কানেকশনগুলো হচ্ছে forward reverse, star delta, auto control connection, manual control connection, এগুলো কত এসপির মধ্যে ব্যবহার করব। তারপর হচ্ছে dual starter connection, three phase single phase এবং ফ্লোট সুইচ কানেকশন, বাসা বাড়িতে যে ফ্লোট সুইচ ব্যবহার করা হয় সে সম্পর্কে কানেকশনগুলো জানতে পারবেন। আর একটি দেখতে পাচ্ছি আমরা এখানে solar power system installation and maintenance, অর্থাৎ সোলার যে পাওয়ার সিস্টেমটা আছে এটা কিভাবে ইনস্টল করতে হবে, সোলারের ক্যালকুলেশনটা কিভাবে করব, লোড ক্যালকুলেশন কিভাবে করব, কত ওয়াট সোলার প্যানেল লাগাবো সে সম্পর্কে আমাদের এখানে জানতে পারবেন। তো আরেকটি হচ্ছে power generation and cooling tower visit at Aman spinning mill, অর্থাৎ আমাদের যে প্রতিষ্ঠানটা হচ্ছে এটা হচ্ছে আমান গ্রুপ অফ কোম্পানির প্রতিষ্ঠান। তো আমাদের এখানে নিজস্ব পাওয়ার জেনারেশন আছে, কুলিং টাওয়ার আছে, সেই কুলিং টাওয়ারে গিয়ে কুলিং টাওয়ার কিভাবে কাজ করে সে সম্পর্কে জানতে পারবেন, কিভাবে পাওয়ার জেনারেশন হচ্ছে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। আরেকটি হচ্ছে basic concept of PLC system inverter PID controller, অর্থাৎ পিএলসি সম্পর্কেও আপনারা এখান থেকে সম্যক ধারণা লাভ করবেন। এবং এদিক থেকে এলইডি লাইট ফল্ট ফাইন্ডিং এবং রিপেয়ার এটিএস কন্ট্রোল, অর্থাৎ অটোমেটিক ট্রান্সফার সুইচগুলো কন্ট্রোল, অটোমেটিক ট্রান্সফার সুইচের সাহায্যে কিভাবে কন্ট্রোল করবেন এবং এলইডি লাইটগুলো যে নষ্ট হয় সেগুলো কিভাবে আপনারা ঠিক করবেন। তো আমাদের কোর্স ডিউরেশন বা কোর্স ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। তো এখানে কিছু কিছু টপিকস আছে যেগুলো হচ্ছে 360 ঘন্টা মেয়াদি যে সিলেবাস আছে সেখানে নাই, কিন্তু বাট আমরা সবাইকে ইন্ডাস্ট্রি লেভেলে বর্তমান যুগোপযোগী টেকনোলজির সাথে কাজ করে সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই টপিকসগুলো সম্পর্কে শেখাই। এইগুলো ব্যতীত আমরা আসলে যেগুলো আরও অনেক ইনভার্টার টেকনোলজি আছে সেগুলো সম্পর্কে আমরা আমাদের যারা এখানে ট্রেনিং নেয় তাদেরকে ট্রেনিং প্রোভাইড করি। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।